আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন থুফা গাঁদা ফুল। গাঁদা ফুলের বিভিন্ন জাত আছে, এগুলো থোপায় থোপায় ফোটে, বড় আকৃতির, তাই একে থুফা গেন্দা বা থুফা গাঁদা ফুল বলা হয়। মানুষে খুবই পছন্দ করে। অনেক মেয়েরা অনেক সময় চুলের খোপায় এই থুফা গাঁদা ফুল গুজে চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। দেখছেন একটা বাচ্চা মেয়ে ফুল দেখছে, ফুল ছিঁড়ছে, ফুলগুলো দিয়ে সে খোপায় গুজবে। তোমার নাম কি?
জান্নাতি।
তুমি ফুল ছিঁড়ছো কেন, কি করবা?
চুলে লাগাবো।
চুলে লাগাবা? অনেক সুন্দর লাগে চুলে লাগালে?
জি।
একটু লাগিয়ে দেখাও তো শোনা। দেখছেন দর্শকবৃন্দ, এভাবে বাচ্চা মেয়েরা, মহিলারা অনেক সময় এই থোপা গাঁদা ফুল খোপায় গুজে রাখে, খোপায় সৌন্দর্য বৃদ্ধি করে। দেখছেন দুই প্রকারের, দুই কালারের দুটি থোপা গাঁদা ফুল জান্নাতি তার চুলে লাগিয়েছে, এখন তাকে খুবই সুন্দর লাগছে।